সালামু আলাইকুম। আমরা বাগাতিপাড়ার সালাইনগরে এসেছি এক বেগুনের খেতে। বেগুনের খেতে এসে দেখছে যে বেগুনের গাছগুলা বেশ বড় এবং অনেক ফুল এবং ফলও ধরছে। কিন্তু এই বেগুনের আগে, গাছের আগে কি অবস্থা ছিল, আমরা সে বিষয়টাতে একটু জানবো এই চাষি ভাইয়ের কাছে। দেখি চাষি ভাই কি বলে এবং তার কি মতামত। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম হচ্ছে সুলতান আলী, সালাইনগর বাড়ি, গ্রামের নাম সালাইনগর। আমি একটা বাগুন চাষি, উপজেলা বাগাতিপাড়া, জেলা নাটোর।
উপজেলা? জেলা?
আমি একটা বাগুন চাষি, বাগুনের ভুঁইয়ে সার দিচ্ছিল, সারে কোনো কাজ করতেছিল না। পরে যে একটা মিরাক্কেল বলে একটা মেডিসিন এনে দিছে, এই মেডিসিনটা দেওয়ার পর আমার গাছের খুব কাজ করছে।
জি জি কাজ করছে। এখন গাছে তো আমরা দেখতেছি যে ফুলও আসছে এবং ডোগাও তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখন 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 এই জালি আর মিস হবিলি, জালি যে ফুল কিনে আসেনি, এই ফুল আর একটা মিস হবিলি।
এই হুম হুম আগে কি এই ফুলগুলো আসছিল?
এই ফুল আসেনি তো, গাছের দুর্বল আসিল যে, গাছে শক্তি আসিল না, গাছে শক্তি আসিল না।
গাছের শক্তি আসছিল না। কতদিন আগে দিছেন?
এই সপ্তাহখানেক হচ্ছে।
এক সপ্তাহখানিক হয়েছে। এক সপ্তাহখানিক হয়েছে আপনি দিয়েছেন।
হ্যাঁ,
আশা করতেছেন যে এই গাছে যতগুলো ফুল আসছে, দর্শকরা আপনারা দেখতেছেন এই গাছে যতগুলো ফুল আসছে, ভাইয়ের ধারণা এবং তার অভিজ্ঞতা থেকে বলে প্রত্যেকটা ফুলই আপনার ফলে পরিণত হবে এবং ভালো একটা রেজাল্ট আশা করতেছে। আমরা ভাইয়ের মুখে শুনলাম এবং দেখলাম যে দেখেন দর্শক, প্রত্যেকটা গাছেই ফুল এসে গেছে এবং প্রত্যেকটা গাছ কিন্তু এখন সতেজ এবং ডগা অনেক ভালো হয়েছে।
এই দেখেন।
দেখেন, এই তো। তাহলে আপনি ভাই, আপনি আশা করতেছেন যে এই চালানে বেগুন অনেক ভালো হবে এবং আপনার আশা পূর্ণ হবে।
হ্যাঁ, ভালো হবে আমার। হ্যাঁ, পূর্ণ হবে।
ঠিক আছে, আমরা আবার
8 দিনকার মধ্যে ভরে যাবে বাগুনে, ভরে যাবে বাগুন।
8 দিনকের মধ্যে ভরে যাবে ইনশাল্লাহ। আমরা আবার সামনে আসব, এসে আবার দেখব যে বেগুনের গাছের কি অবস্থা হয়েছে এবং বেগুন কত কিভাবে ধরছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।